আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আমার আলোচ্য বিষয় হলো মহাগ্রন্থ আল কুরআনে প্রতিটি বিষয় সুস্পষ্ট, সুবিন্যস্ত ও বিশদভাবে বর্ণনা করা হয়েছে এবং কুরআনের সাথে সামান্যতম বিরোধপূর্ণ যে কোনো বিষয়কে বাতিল হিসেবে ঘোষণা করা হয়েছে। আমি আজকে এই বিষয়ের উপর পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে বেশ কয়েকটি আয়াতের উদ্ধৃতি দেব এবং সেই সাথে কুরআনের সাথে কন্ট্রাডিক্ট করে বা বিরোধপূর্ণ কিছু হাদিসের কথা আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। সূরা হুদ 1 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর। এই কিতাব প্রজ্ঞাময় সর্বজ্ঞের নিকট হতে এসেছে। এর আয়াতসমূহ সুস্পষ্ট, সুবিন্যস্ত ও বিশদভাবে বর্ণিত। সূরা নূর আয়াত 34, ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম আয়াতিম মুবাইয়িনাত, আমি তো তোমাদের জন্য অবতীর্ণ করেছি সুস্পষ্ট আয়াত সমূহ। সূরা শুআরা আয়াত 2, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এইগুলি সুস্পষ্ট আয়াতের কিতাব। সূরা আনআম আয়াত 115, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। সত্য ও ন্যায়ের দিক দিয়ে আপনার প্রতিপালকের বাণী পরিপূর্ণ, তার বাক্য পরিবর্তন করার সাধ্য কারো নাই, তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। আমি এই সমস্ত বিষয়ের আয়াতের আগে উদ্ধৃতি দিয়েছি, সব মিলে শুধু এইগুলির বিষয়েই অনেকগুলি আয়াতের উদ্ধৃতি দিলাম, ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আরো দিলাম না, আরো আয়াত আছে। অর্থাৎ এই প্রতিটি আয়াত দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারতেছি যে কোরআনকে আল্লাহ তাআলা অত্যন্ত সহজ। আমি আগে সূরা কামার থেকে 4টি আয়াতের উদ্ধৃতি দিয়েছি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন কোরআন উপদেশ গ্রহণ করার জন্য অত্যন্ত সহজ করা হয়েছে। আজকে আয়াতগুলিতে আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্টভাবে, সুবিন্যস্তভাবে এবং বিশদভাবে সমস্ত কিছু বর্ণনা করা হয়েছে। এরপরেও কিছু মানুষ মানে বলবে যে কোরআন দ্বারা মানে সকল কিছু করা সম্ভব না, বা কোরআন দ্বারা হাদিস বাদ দিয়ে বা অমুক বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব না। এমনকি দুঃখ ও পরিতাপের বিষয়, মানে কোরআনে যে বিষয় সুস্পষ্ট বলা হয়েছে সেই বিষয়টিকেও মানে হাদিস দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করা হয়। এইরকম আমি আজকে এই বিষয়টি আরো এই জন্য নির্ধারণ করেছি, আমি তো ধারাবাহিকভাবে অনেক উদ্ধৃতি দিয়েছি যে কোরআনের সাথে কন্ট্রাডিক্ট করে এরকম অনেক হাদিস আছে, এবং এই সমস্ত হাদিসগুলি সরাসরি মানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণই কি ডিনাই করে দিতেন। অথচ আমরা বলি কি যে হাদিসে যেটা আছে সেটা কি মানতেই হবে, হাদিস না মানলেও কি কাফের হবে। এরকম কথা অনেক কিতাবে লেখা আছে, যেমন হাদিস সংকলনের ইতিহাস এরকম নামে একটা কিতাব লিখেছে মাওলানা আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি এই কিতাবে লিখেছেন যে হাদিস যে অস্বীকার করবে সে কাফের হবে। তা হাদিস অস্বীকার করলে যদি কাফের হয়, তাহলে হাদিসে তো কোরআন বহির্ভূত বা কোরআনের সাথে কন্ট্রাডিক্ট করে বিরোধপূর্ণ অনেক হাদিস আছে, এবং কোরআনের এবং হাদিসের কিতাবে এরকম অসংখ্য হাদিস আছে যে পরস্পর বিপরীত, একই কিতাবে পরস্পর বিপরীত হাদিস আছে। আজকে আমি উদাহরণ হিসেবে এই দুটি বিষয়েরই পরস্পর বিপরীত এবং কোরআনের সাথে কন্ট্রাডিক্ট করে এরকম দু একটা হাদিসের সংক্ষিপ্ত উদাহরণ হিসেবে দেখাবো এবং এর উপর আমি ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিত ভিডিও তৈরি করব, তখন আরো ক্লিয়ার করব। যেমন কোরআনের সাথে কন্ট্রাডিক্ট করে এরকম হাদিস, যেমন জিনা ব্যভিচারের শাস্তি সম্পর্কে, জিনা ব্যভিচারের শাস্তি সম্পর্কে পবিত্র কোরআনের সূরা নূর এবং সূরা নিসা, এই দুটো সূরা মিলে আল্লাহ তাআলা জিনা ব্যভিচারের শাস্তি সম্পর্কে বলেছেন। জিনা ব্যভিচারের শাস্তি সম্পর্কে সূরা নূরের ভিতর আল্লাহ তাআলা যেটি বলেছেন, যে যেহেতু আমি এই বিষয়ে বিস্তারিত ভিডিও পরবর্তীতে করবো, এই জন্য সংক্ষেপে বলছি। সেখানে 100 বেত্রাঘাতের 4 জন সাক্ষী দিয়ে প্রমাণ করতে পারলে জিনার শাস্তি 100 বেত্রাঘাত হবে। এবং সূরা নূরের ভিতরে যেটা আমরা ওই যে সমকামিতা বলি, নারীরা যদি পরস্পর জিনা করে, পুরুষরা যদি পরস্পর জিনা করে, সেখানে তাদের যাবজ্জীবন কারাদণ্ড, অর্থাৎ আমৃত্যু কারাদণ্ড, আমৃত্যু কারাগারে আটক রাখার কথা বলা হয়েছে। আবার শেষে বলা হয়েছে তারা যদি তওবা করে তাহলে ভিন্ন কথা, আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমাও করে দিবেন। অথচ মানে এর বিপরীত হাদিস থেকে আমরা পেয়েছি মানে রোজম করা, মানে পাথর নিক্ষেপ করে যদি বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করে তাহলে পাথর নিক্ষেপ হত্যা করা। মানে হাদিস থেকে আমরা যেটি নিয়ে আসি এটি কোরআনের কি কোথাও এই কথা নাই। এমনকি এই বিধান আনার জন্য এইরকম হাদিসও তৈরি করা হয়েছে যে এই রোজমের বিধান সম্পর্কে আয়াত নাজিল হয়েছিল, সে আয়াত ছাগলে খেয়ে গেছে। সুনান ইবনে মাজার ভিতরে হাদিস আছে যে সেই আয়াত কত বড় অভিযোগ কোরআনের উপর চিন্তা করতে পারেন। কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি অবতীর্ণ করেছি এবং এই কোরআনের সংরক্ষণকারী আমি নিজে। অর্থাৎ আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছে যে এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন আমি সংরক্ষণ করব। অথচ হাদিসে বলা হয়েছে যে রজমের আয়াত নাজিল হয়েছিল সেটি কি ছাগলে খেয়ে গেছে। এই জন্য সেই রজমের বাস্তবায়ন আমাদের ফিকহে মানে করা হয়েছে, যেটা কোরআনের সাথে সম্পূর্ণ কন্ট্রাডিক্ট এবং বিরোধপূর্ণ। এবং এইরকম আরো পাওয়া যাবে বিধান, যেমন মুরতাদের বিধান পবিত্র কোরআনে অনেক জায়গায় লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের বিষয়ে কোনো বাড়াবাড়ি নেই।
তারপরে সূরা মারিয়ামের ভিতর আছে, আল্লাহ তাআলা বলেছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। নবী, আপনি আপনার প্রতিপালকের পক্ষ থেকে যে সত্য পেয়েছেন সেটা আপনি মানুষদেরকে বলে দিন, জানিয়ে দিন। আর সেটা কি, কেউ ঈমান আনলে আনুক, কেউ কুফরি করলে করুক। ফামান শাআ ফালিউমিন, যার ইচ্ছা সে ঈমান আনুক, যার ইচ্ছা সে কুফরি করুক। এরকম আরো বিভিন্ন আয়াত আছে যেগুলি দ্বারা বোঝা যায় যে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তবিক জিন্দেগিতে এরকম অনেক ঘটনা আছে যেগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঈমান এনে ঈমান ত্যাগ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান আনার পর ওহী লেখার নির্দেশ দিয়েছে, ও কাতেবে ওহী নিয়োগ করেছেন, কিন্তু সে কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। এইরকমও একাধিক ঘটনা আছে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। অথচ হাদিস দিয়ে আমরা প্রমাণ করতেছি, মানে ফেলি হাদিস দিয়ে, যেখানে আল্লাহর কোরআনের আয়াত রয়ে গেছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেলি হাদিস রয়ে গেছে, অর্থাৎ তার বাস্তবিক কার্যক্রমের উদাহরণ রয়ে গেছে একাধিক, সেখানে আমি কওলি হাদিস দিয়ে মানুষদেরকে হত্যা করার বিধান বায়ান করা হচ্ছে বিভিন্ন ফিকি মাসালা দিয়ে, হাদিস দিয়ে। এটা চিন্তা করতে পারেন কত বড় মানে কি আইন, কোরআনের সাথে কন্ট্রাডিক্ট করে এবং অযৌক্তিক, আমি বলবো অযৌক্তিক আইন, যে একটা মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইসলাম ত্যাগ করবে, তাহলে সে তাকে হত্যা করতে হবে। তাকে এই বিধান, ইসলাম তো সমতার কথা বলে, ইনসাফের কথা বলে, এবং দুনিয়ার সমস্ত আইনই আমাদের দেশের সংবিধানেও আছে যে সকল আইনের ক্ষেত্রে সকল মানুষ কি সমান অধিকার পাবে, ধর্ম বর্ণ কোনো ক্ষেত্রে কি বৈষম্য করা যাবে না। তাহলে যদি ইসলাম ত্যাগ করার কারণে একজনকে মৃত্যুদণ্ড দিতে হয়, তাহলে তো একজন পৌত্তলিকতা ছেড়ে দিলে, অর্থাৎ হিন্দু আছে, সে যদি হিন্দুত্ব ছেড়ে দেয় তাও তো বিধান করতে হবে, তাকে কতল করতে হবে। কেউ খ্রিস্টান আছে, সে যদি খ্রিস্টান ধর্ম ত্যাগ করে তাও তো আইন করতে হবে। অর্থাৎ যে যে ধর্মে আছে সেই ধর্ম ত্যাগ করলে হত্যা করতে হবে আইন। আর যদি সমতার কথা বলা হয়, ইনসাফের কথা বলা হয়, তাহলে তো এই আইনই করতে হবে। অথচ দেখেন মানে যৌক্তিকতায়ও টেকে না, কোরআনের বিধানেও টেকে না, সেই কথা আমরা হাদিস দিয়ে সেই কথা কি প্রচলন করা হয়। বিভিন্ন ইসলামী স্টেট যারা কায়েম করেছেন বিভিন্ন দেশে, আমি নাম বলবো না, তারাও এই সমস্ত বিধিবিধান কি বাস্তবায়ন করে থাকে। আমি আরো উদাহরণ দিচ্ছি যে তাহলে কি আপনারা আরো বুঝতে পারবেন যে যারা এই কথা বলে যে হাদিস না মানলেও কি কাফের হবে, তাহলে সেইগুলোর উত্তর তারা কি দেবেন? আমার শ্রোতাদের ভিতর থেকে যদি কেউ থেকে থাকেন, তা আমিও তাদের কাছে যে আমার বিষয়ে প্রশ্ন উত্থাপন করেন তাদের কাছ থেকেও আমি কি উত্তর চাইবো। মানে হাদিস শরীফের ভিতরে প্রায় প্রতিটি বিষয় এরকম আছে, কন্ট্রাডিক্টরি হাদিস আছে, মানে পরস্পর বিপরীত অর্থবোধক কি হাদিস আছে। এরকম আমি যদি আপনাদের কাছে কয়েকটি উদাহরণ দিই, মানে ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুষ্ঠানিক নবুয়াত পেয়েছিলেন 40 বছর বয়সে, এবং একটি প্রতিষ্ঠিত সত্য এইটে যে উনি নবুয়াত প্রাপ্তির পরে 13 বছর মক্কায় ছিলেন এবং 10 বছর মদিনায় ছিলেন। 63 বছর বয়সে উনি ইন্তেকাল করেন, 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন, ওই প্রাপ্ত হন। তো এই কথা এখন হাদিস কি বলছে আমি আপনাদের শোনাই, কয়েকটি হাদিস আমি শোনাবো, হাদিসের শুধু নাম্বার বলবো। আমি বলেছি যে এই সমস্ত বিষয় আমি ডিটেলস ভিডিও করব, তখন হাদিস শোনাবো, এখন শুধু হাদিসের নম্বর বলবো। বুখারী আর মুসলিম থেকেই আমি শুধু উদ্ধৃতি দেবো, অন্য কোথাও আমি যাব না। বুখারী শরীফের আমি যে নাম্বারগুলি বলবো, এটা যদি কেউ মিলাতে চান গুগল অ্যাপসের আল হাদিস অ্যাপসে আপনারা মিলাতে পারবেন, আর অধ্যায়ের ভিতর ঢুকলে তো পেয়ে যাবেন। 3919 নম্বর হাদিস, 3903 নম্বর হাদিস বুখারীর, এটা হচ্ছে আনসারগণের মর্যাদা অধ্যায়। বুখারী এই দুটো হাদিসে বলতেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত প্রাপ্তির পরে 13 বছর মক্কায় ছিলেন। আবার এই বুখারীরই ফাজাইলুল কুরআন অধ্যায় 4978, 4979 নম্বর হাদিস, যেখানে ইমাম বুখারী বর্ণনা করতেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত প্রাপ্তির পর 10 বছর মক্কায় ছিলেন, 10 বছর মদিনায় ছিলেন। দেখেন ইমাম বুখারী হাদিস বর্ণনা করতেছেন, একবার বর্ণনা করতেছেন যে উনি নবুয়াত প্রাপ্তির পর 10 বছর মক্কায় 10 বছর মদিনায় ছিলেন, আবার আরেক হাদিসে বলতেছেন উনি 13 বছর মক্কায় ছিলেন, 13 বছর মদিনায় ছিলেন। মানে দুটোই, ওরও দুটো হাদিস আছে, এরও দুটো হাদিস আছে বুখারী। মানে আমি দুটো দুটো চারটে পেয়েছি, আমার মনে হয় আরো অনেক হাদিস আছে, কারণ সব হাদিসটা তো আমি এই বিষয়ের জন্য তালাশ করতে পারিনি। মুসলিম শরীফের উদাহরণ দিই, মুসলিম শরীফের ফাজাইল অধ্যায় 5998, 5983, 5984, 5988, 5989, কয়টা হাদিস? চারটে হাদিস। এই চারটে হাদিসেই বলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত প্রাপ্তির পর 10 বছর মক্কায় ছিলেন, 10 বছর মদিনায় ছিলেন। আরো ইন্টারেস্টিং বিষয়, এখানে একটা হাদিস যেমন 5989 নং হাদিস, এই হাদিসের একজন তাবেঈ পর্যায়ের রাবি, সে সাহাবীর অর্থাৎ উরওয়াকে প্রশ্ন করতেছেন যে আমরা তো শুনেছি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে উনি মক্কায় কি 10 বছরের বেশি ছিলেন। তার উত্তরে উরওয়া কি বলতেছেন জানেন? উরওয়া বলতেছেন এটা ইবনে আব্বাস হচ্ছে একজন কবির, এ তথ্য একজন কবির কাছ থেকে শুনেছেন, অর্থাৎ ইবনে আব্বাসের এ কথা ঠিক না, উনি একজন কবির কাছ থেকে এই কথা শুনেছেন। এবং আবার এই মুসলিম শরীফেরই 5990, 5991, 5994, 5990, 91 নম্বর হাদিসে বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর ওই 13 বছর মক্কায় ছিলেন। ওই আগের গুলো বলতেছে কি 10 বছর 10 বছর, আগের কয়টা বললাম উদ্ধৃতি দিলাম চারটে, এরপরে দুটো 90, 91 নম্বর হাদিস বলতেছে যে উনি 13 বছর মক্কায় ছিলেন। আবার 94 নম্বর হাদিস বলতেছে উনি 15 বছর মক্কায় ছিলেন। তাহলে এখন বলেন আপনি কোনটা বিশ্বাস করবেন? একই কিতাবে একই ইমাম এরকম হাদিস বর্ণনা করতেছে, আবার বলা হচ্ছে কি যে হাদিস অবিশ্বাস করলে কাফের হবে। তাহলে তো এটা শাকের করাতের মতো হয়ে যাচ্ছে, মানে বিশ্বাস করলেও কাফের, না করলেও কাফের।
চিন্তা করতে পেরেছেন? আরো বহুত উদ্ধৃতি দেওয়া যাবে। গরম খাবার খেলে অজু ভঙ্গ হবে, একজন ইমাম বলতেছে, আরেকজন বলতেছে কি ভঙ্গ হবে না। আবার ফিকহের যারা ইমাম, এই ইমাম আবু হানিফা, ইমাম মালিক, এর ভিতর থেকে একজন ওইটা গ্রহণ করতেছে, একজন আরেকটা গ্রহণ করতেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন যে বমি করলে অজু ভঙ্গ হবে, ইমাম মালিক রহমতুল্লাহ বলতেছেন বমি করলে অজু ভঙ্গ হবে না। তা অজু ভঙ্গ হওয়া তো নামাজ ভঙ্গের সাথে সম্পর্ক, অজু না হলে তো নামাজও হবে না। আবার তো অনেকে ফতুয়া দিচ্ছে কি নামাজ না হলে কি সে নামাজ না পড়লে সে কাফের হয়ে যাবে, তাহলে অজু হচ্ছে না, নামাজ হচ্ছে না, তাহলে নামাজ হচ্ছে না, সে নামাজও পড়ছে না, কাফের হয়ে যাচ্ছে। আবার ফতুয়া দিচ্ছে কি <laughs> কাফেরকে কি হত্যা করতে হবে। মানে কত রকমের আজগুবি কথাবার্তা কি চলে আসতেছে। মানে এগুলি কেন আসতেছে? যদি আপনি কুরআনকে প্রাধান্য না দিয়ে কি হাদিসকে কি প্রাধান্য দিতে চান, কুরআন হাদিস দ্বারা কি কুরআনের জাস্টিফাই করেন। আমি এর আগে বহুত উদাহরণ দিয়েছি, আমি হাদিসকে অমান্য করুক এটা আমি বলি না, কিন্তু হাদিসকে কি কুরআন দ্বারা জাস্টিফাই করতে হবে। কুরআনের সাথে মিললে কি সেটা হাদিস, না হলে কি সেটা সহি হাদিস না। কারণ ইমাম বুখারী, ইমাম মুসলিমরা কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেও কি কোনো কথা শোনেন নাই, এনারা 6 পুরুষ 7 পুরুষ লোকের কাছ থেকে কি শুনেছেন। এবং এই সমস্ত ইমামরা কমপক্ষে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, উনি ইমামরা তো বলেছেন যে উনাদের আরো 5-6 লক্ষ হাদিস মুখস্থ ছিল, তার ভিতর থেকে এই যে 5-6 হাজার হাদিস লিখেছেন, এই 5-6 হাজার হাদিস লিখতেও উনাদেরকে যে এই 30-40 হাজার লোকের এই 6 পুরুষ 7 পুরুষের বিশ্লেষণ করা লাগেছে, তাদের কারো চরিত্র হনন করা লাগেছে অথবা কারো চরিত্রের সার্টিফিকেট দেওয়া লাগেছে। তো সুতরাং এইগুলোর মাধ্যমে এটা কখনোই প্রমাণ হবে না যে এটা নবীজিরই কথা, নবীজির কথা হতেও পারে নাও পারে। এটা মানে অকাট্যভাবে কি আমি প্রমাণ করেছি এবং ইনশাল্লাহ কি আরো করব। কেউ যদি আমার সাথে কন্ট্রাডিক্ট করেন, আমার সাথে মানে যৌক্তিকতায় কি আসতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনকে সর্বাগ্রে রাখার এবং কোরআনকে সবথেকে বেশি প্রাধান্য দেওয়ার এবং কোরআনকে পড়ার এবং বুঝে পড়ার তৌফিক দান করুন। তাহলেই আমরা এই সমস্ত এই যে দলাদলি, বিবাদ বিসংবাদ থেকে কি আমরা বের হয়ে আসতে পারবো এবং উল্টো পাল্টা ফতুয়া দিয়ে মানুষকে হত্যার ফতুয়া দেওয়া, মানুষকে মুরতাদ, নাস্তিক, কাফের, মুশরিক এই সমস্ত ফতুয়া দিয়ে দলাদলি থেকে বের হয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।